আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি সকলেই অনেক ভালো আছেন। ইমটেক্স প্যাকেজিংয়ের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করছি। দর্শক, আপনি যদি দানাদার জাতীয় কোনো প্রোডাক্টের সেরা কোয়ালিটি সম্পন্ন প্যাকেজিং মেশিনারিজ ক্রয় করতে আগ্রহী হয়ে থাকেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে দানাদার প্রোডাক্ট প্যাকিংয়ের পিএলসি এবং ইনভার্টার বেসড সম্পূর্ণ অটোমেটিক প্যাকেজিং মেশিন সম্পর্কে জানতে পারবেন। দর্শক, আপনারা যারা ইমটেক্স প্যাকেজিংয়ের ডিসপ্লে সেন্টার ভিজিট করতে চান, আপনাদের সুবিধার্থে আমাদের ডিসপ্লে সেন্টারের লোকেশনটা জানিয়ে দিচ্ছি। ইমটেক্স প্যাকেজিংয়ের ডিসপ্লে সেন্টারের লোকেশনটি হচ্ছে Banasree staff quarter road, Mirpara, Demra, Dhaka 1360। Mirpara Haji CNG filling স্টেশনের সামনে এসে ফোন করলেই আপনাকে রিসিভ করা হবে। ইমটেক্স প্যাকেজিং বাংলাদেশের সবচেয়ে প্রাচীনতম এবং সর্ববৃহৎ ফুড প্রসেসিং এবং প্যাকেজিং মেশিনারিজ সরবরাহকারী প্রতিষ্ঠান। ইমটেক্স প্যাকেজিং তার আমদানিকৃত মেশিনারিজের গুণগত মান এবং বিক্রয়োত্তর সেবার বিষয়ে কোনো রকম আপোষ করে না। ইমটেক্স প্যাকেজিং কখনই অন্যদের সাথে সস্তায় নিম্নমানের মেশিন বিক্রির প্রতিযোগিতা করে না, যা এই প্রতিষ্ঠানকে এদেশের মেশিনারিজ কোম্পানির জগতে অপ্রতিদ্বন্দ্বী করে তুলেছে। ইমটেক্স প্যাকেজিং বিশ্বের বিভিন্ন দেশ হতে মেশিনারিজ ইম্পোর্ট করে থাকে, যেমন চায়না, ইন্ডিয়া, তাইওয়ান, মালয়েশিয়া সহ ইউরোপ, আমেরিকার বিভিন্ন দেশ থেকে সেরা কোয়ালিটি সম্পন্ন বেকারি খাদ্যপণ্য প্রস্তুতকরণ এবং সকল ধরনের প্যাকেজিং মেশিনারিজ আমদানি করে সেগুলো এদেশের প্রথম সারির পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান সহ প্রায় ৩,০০০-এর অধিক প্রতিষ্ঠানে সুনামের সাথে সুদীর্ঘ সময় থেকে সরবরাহ করে আসছে। এ সকল সম্মানিত ক্রেতা প্রতিষ্ঠানগুলির চাহিদা বিবেচনা করেই ইমটেক্স প্যাকেজিং সকল মেশিনারিজ ইম্পোর্ট করে থাকে। আজকের এই পিএলসি বেসড গ্র্যানুলার প্যাকেজিং মেশিনটিও তার ব্যতিক্রম নয়। এই মেশিনটি সম্পূর্ণ অটোমেটিক হওয়ার কারণে সকল প্রকার দানাদার পণ্য কোনোরকম হাতের স্পর্শ ছাড়াই ৯৯% নিখুঁত ওজনে প্যাকেট করতে সক্ষম হয়। আজকের এই মেশিনটিকে ট্রায়ালে দিয়ে রেডি করা হয়েছে চানাচুর প্যাকিং করার জন্য। তবে চানাচুর ছাড়াও চিপস, ডাল ভাজা, মটর ভাজা, চিরা ভাজা, নিমকি, ঝালমুড়ি সহ যে কোনো দানাদার পণ্য প্যাকিং করা যাবে। এই প্যাকিং মেশিনটি ছাড়াও এই জাতীয় পণ্যের ছোট বা বড় centre sealing, three side sealing অথবা ফোর সাইড সিলিং প্যাকেট করার জন্য আরও বিভিন্ন মডেলের মেশিন আমাদের ডিসপ্লে সেন্টারে রেডি স্টকে রয়েছে। দর্শক, আপনি যদি সেরা কোয়ালিটি সম্পূর্ণ মেশিনারিজ ক্রয় করতে চান, তবে অবশ্যই আমাদের ডিসপ্লে সেন্টারটি সরাসরি ভিজিট করুন। ডিসপ্লে সেন্টারে আসলেই মেশিন ক্রয় করতে হবে এমন কোনো শর্ত নেই। যাচাই বাছাই করে ভালো লাগলে তারপর সিদ্ধান্ত নিন। এই অটোমেটিক দানাদার প্যাকিং মেশিনটিতে প্রতি ঘন্টায় কমপক্ষে ২,৪০০ 400টা থেকে সর্বোচ্চ 3000টা প্যাকেট করার সক্ষমতা রয়েছে এবং এই মেশিনটির মাধ্যমে 5 গ্রাম থেকে 20 গ্রাম অথবা 20 গ্রাম থেকে 100 গ্রাম পর্যন্ত দানাদার পণ্য নিখুঁত ওজনে প্যাকেট করতে পারবেন। মেশিনটিতে অটোমেটিক ডেট প্রিন্টিং সিস্টেম সংযুক্ত করার সুযোগ রয়েছে। ডেট কোডিং ডিভাইস সংযুক্ত করলে প্যাকিং করার সময় প্যাকিং এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ, মূল্য ও ব্যাচ নাম্বারের মতো গুরুত্বপূর্ণ তথ্যগুলি অটোমেটিকভাবে প্যাকেটে প্রিন্ট হয়ে যাবে। এছাড়াও মেশিনটিতে আরও রয়েছে অটোমেটিক এয়ার ফ্লাশিং ও ব্যাচ কাটিং সিস্টেম, যার ফলে নির্দিষ্ট সংখ্যক প্যাকেট অটোমেটিকভাবে সিঙ্গেল বা ছড়া আকারে কেটে নেওয়া যাবে। এই প্যাকিং মেশিনটি অপারেট করতে 220 ভোল্টের বিদ্যুতের প্রয়োজন হয় এবং এই মেশিনটি দিয়ে একটানা 1 ঘন্টা প্যাকেজিং করলে বিদ্যুৎ খরচ হবে মাত্র 1.8 কিলোওয়াট। আজকের এই অটোমেটিক দানাদার প্যাকিং মেশিনটির বিল্ড কোয়ালিটি অনেক চমৎকার, কারণ মেশিনের সম্পূর্ণ এসএস বডি এবং প্রত্যেকটি ডিরেক্ট প্রোডাক্ট কন্ট্যাক্ট পার্টসগুলো এসএস 304 গ্রেডের ফুড গ্রেড ম্যাটেরিয়ালের তৈরি। আর মেশিনটির কন্ট্রোল প্যানেলে রয়েছে ফ্রান্সের স্নাইডার ব্র্যান্ডের অনেক পরীক্ষিত ও মানসম্মত ইলেকট্রিক কম্পোনেন্টস। ফলে নিশ্চিন্তেই 15-16 বছর প্যাকেজিংয়ের কাজে মেশিনটি ব্যবহার করা যাবে ইনশাল্লাহ। আমাদের মেশিনারিজগুলোর ছোট বড় ক্যাটাগরি ভেদে 6 মাস থেকে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এছাড়াও পাবেন ফ্রিতে ইনস্টলেশন ও অপারেটিং ট্রেনিংয়ের সুবিধা। এমনকি মেশিনের ওয়ারেন্টি শেষ হয়ে গেলেও দুশ্চিন্তার কিছু নেই, যে কোনো সমস্যায় আজীবন পেইড সার্ভিস নিতে পারবেন। এই পিএলসি বেস চানাচুর প্যাকিং মেশিনটি ছাড়াও দানাদার পাউডার জাতীয় প্যাকেজিং মেশিনারিজ এবং যাবতীয় বেকারি ফুড প্রসেসিং মেশিনারিজ সহকারে আরও অনেক ধরনের মেশিনারিজ আমাদের গোডাউনে রেডি স্টকে রয়েছে। সেসব মেশিনারিজের ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। মেশিন সম্পর্কিত যে কোনো তথ্য জানতে সকাল 8টা থেকে সন্ধ্যা 8টার মধ্যে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে। ডেমরা মিরপাড়াতে অবস্থিত ডিসপ্লে সেন্টারটি ভিজিট করার এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। কথা হবে পরবর্তী ভিডিওতে। সকলেই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।